হ্যাঁ, দেখেন স্পিরুলিনা সিরিয়াল খুব সুন্দর ভালো একটি প্রোডাক্ট, ডিএক্সএনের এক নাম্বার প্রোডাক্ট। তো আমাদের এই লিডারের কথাটা শুনে যান।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে কি নিয়ে এসেছি? Good morning DXN. এটা হচ্ছে স্পিরুলিনা সিরিয়াল। সিরিয়ালটা আমি মূলত নিজে খাওয়ার জন্য এনেছি। আমি যদি না ইউজ করি বা না খাই, আপনাদের কিভাবে রিভিউ দিব, কিভাবে বলবো এটা ভালো বলেন? আমি আগে খাবো, তারপর আপনাদেরকে রিভিউ দিব। সো কি
স্পিরুলিনা সিরিয়াল,
স্পিরুলিনা সিরিয়াল, এটা কি কি পুষ্টি গুণ বা এটা কেন খাওয়ার দরকার আমাদের? এটা সিরিয়ালটা এমন একটা সিরিয়াল যে এটা ওটস, রাইস, আপনি যেটা বলেন, এটা স্বাস্থ্যকর সম্মত এবং ক্ষুধা নিবারণ করে। এটা হচ্ছে ওজন কমাতে সাহায্য করে। আবার অনেক গর্ভবতী মারা তারাও খেতে পারেন, এটা অনেক উপকার। এটা পুষ্টিগুণ এত গুরুত্বপূর্ণ ফলাফল দেয়, খুব তাড়াতাড়ি ফলাফলটা পেয়ে যাবেন। এর উপকারিতা অনেক। সুপার ফুড যখন আমরা সিরিয়ালের সাথে মিশানো থাকে তখন এটি একটি চমৎকার খাবার, বুঝতে পারছেন? এই স্পিরুলিনাটা প্রায় 60 থেকে 70 প্রোটিন থাকে, শরীরের কোষ গঠন করে, মৃত কোষগুলো দূর।